মন খুলে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, এটাই সবচেয়ে বড় পার্থক্য আমি মনে করি। কেউ কাউকে ভয় পাচ্ছে না। আমি যে কথা বলতেছি আমি ভয় পাবো না, রাত্রে কি আমাকে তুলে নিয়ে যাবে কিংবা আমাকে ফোন দিয়ে হুমকি দিবে, এই ভয়টা নেই কারোর মধ্যে। আর এখন মানে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েগুলোর মধ্যে মানে এত সাহসিকতা, এটা আসলে আগে পর্যবেক্ষণও হয়নি, কেউ দেখতেও পাইনি আমরা।
এই সাহসিকতাটা এরা কি পারবে আগামীর বাংলাদেশ গড়তে?
ইনশাল্লাহ আমাদের বিশ্বাস ওরা পারবে।
কোন দিক দিয়ে মনে হয় যে তারা বাংলাদেশ গড়তে পারবে?
মনে হয়, কারণ ওরা তো অনেক অসম্ভবকে সম্ভব করে দেখালো, যেটা আমরা আসলে বিগত 15 বছর ধরে দেখে আসছি অনেক কিছুই হওয়া সম্ভব না এরকম আমরা মনে করতেছি। আমরা মানে বেশিরভাগ মানুষের ধারণা ছিল না যে সরকার কোনোদিন পতন হবে, সেটা ওরা করিয়ে দেখিয়েছে। এটাই তো সবচেয়ে বড় একটা বিস্ময়ের ব্যাপার।
আপনার
খুবই ভালো লাগছে আসলে এভাবে জনগণের বিপদে জনগণ এগিয়ে যে আসে, এটা এরকম ভাবে আগে কখনো হয়নি। এই প্রথম দেখতেছি যে কারো বিপদে অন্যরা যেভাবে এগিয়ে আসতেছে, আসলে এটা দেখে খুব ভালো লাগছে। আর এগুলা দেখে নিজেরা অবশ্য থাকতে পারি নাই ঘরে, আমরাও চেষ্টা করছি যতটুকু পারি ত্রাণ সামগ্রী নিয়ে আজকে আসতে জনগণের জন্য।
কি ত্রাণ সামগ্রী আপনি নিয়ে আসছিলেন এখানে?
আমি নগদ কিছু টাকা দিয়েছি আর কিছু কাপড় চোপড় নিয়ে এসেছি।
তো গতকালকে যে সমন্বয়করা গিয়েছিল ফেনীতে, তারা এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা আপনি কতদূর কি জানেন?
এটা আসলে ফেনীর অবস্থা তো বর্তমানে আমরা সবাই জানি, খুবই ভয়াবহ অবস্থা। ওইখানের সঠিক কোনো তথ্য আসলে কেউই বলতে পারতেছে না ওখানে কি হয়েছে। হ্যাঁ, এখন সমন্বয়করা গিয়েছে ওখানে সাহায্য করতে, তো দোয়া করি ভাইরা সহি সালামত ভাবে ফিরে আসুক, কিন্তু ওইখানের অবস্থা আসলে এখন খুবই ভয়াবহ।
এর আগের বাংলাদেশ এবং বর্তমান বাংলাদেশের পার্থক্যটা কি?
পার্থক্য হচ্ছে এখন মন খুলে স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, এটাই সবচেয়ে বড় পার্থক্য আমি মনে করি। কেউ কাউকে ভয় পাচ্ছে না। আমি যে কথা বলতেছি আমি ভয় পাবো না, রাত্রে কি আমাকে তুলে নিয়ে যাবে কিংবা আমাকে ফোন দিয়ে হুমকি দিবে, এই ভয়টা নেই কারোর মধ্যে। আর এখন মানে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েগুলোর মধ্যে মানে এত সাহসিকতা, এটা আসলে আগে পর্যবেক্ষণও হয়নি, কেউ দেখতেও পাইনি আমরা।
এই সাহসিকতাটা এরা কি পারবে আগামীর বাংলাদেশ গড়তে?
ইনশাল্লাহ আমাদের বিশ্বাস ওরা পারবে।
কোন দিক দিয়ে মনে হয় যে তারা বাংলাদেশ গড়তে পারবে?
মনে হয়, কারণ ওরা তো অনেক অসম্ভবকে সম্ভব করে দেখালো, যেটা আমরা আসলে বিগত 15 বছর ধরে দেখে আসছি অনেক কিছুই হওয়া সম্ভব না এরকম আমরা মনে করতেছি। আমরা মানে বেশিরভাগ মানুষের ধারণা ছিল না যে সরকার কোনোদিন পতন হবে, সেটা ওরা করিয়ে দেখিয়েছে, এটাই তো সবচেয়ে বড় একটা বিস্ময়ের ব্যাপার।
আপনার কাছে কি মনে হয়, সরকার পতন হলেই কি সবকিছু সম্ভব, সবকিছু ঠিক হয়ে যাবে?
সবকিছু সম্ভব বা ঠিক হয়ে যাবে সেটা বলতে পারছি না, কিন্তু যতটুকু আমার বিশ্বাস, আরো বাংলাদেশের মানুষের বিশ্বাস যে ওরা সততার সাথে চেষ্টা করবে দেশের জনগণকে ভালো রাখার।
আমরা যতদূর জানি শেখ হাসিনা নারী বান্ধব সরকার, সেক্ষেত্রে নারীদের আপনাদের লস হলো কিনা?
না, আমরা আসলে স্বার্থপর যদি হয়ে যাই তাহলে তো হবে না। এখন আমাদের নারীদের কথা চিন্তা করে আমরা যদি চিন্তা করি হ্যাঁ আমরা নারীরা ফ্যাসিলিটি পাবো, সেটা চিন্তা করে যদি আমরা বলি যে না বাকি মানুষের যা হয়ে যাক আমাদের দেখার বিষয় না, তাহলে তো এটা অনেক স্বার্থপরতা হয়ে গেল, তাই না? আমরা চাই সকলে সমান অধিকার পাক। হ্যাঁ, নারীদের যেসব ফ্যাসিলিটি পাওয়া দরকার, বর্তমান সরকার কিংবা নেক্সট যারা আসবে তারা যে দিবে না কোনো সুবিধা তা তো ঠিক, তা তো না, তারাও দিবে, কিন্তু আমরা চাই সবকিছুতে একটা সামঞ্জস্য থাকুক, এটাই।
ছাত্রদের এই যে উদ্যোগ, এই ছাত্রদের ডাকে সাড়া দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে এভাবে ফান্ড কালেকশন হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয়?
এটাকে অবশ্যই আমি পজিটিভলি দেখছি, কারণ সাধারণত সবসময় বন্যা বা কোনো দুর্যোগ হলে কি করি আমরা, বাহিরের দেশে থেকে সাপোর্ট চাই, তাই না? আর আজকে দেখেন আমরা বাঙালিরাই বাঙালিদের জন্য যথেষ্ট হয়ে দাঁড়িয়েছি কিন্তু, তাই না?
আপনি বলছিলেন আপনি কিছু অর্থ এখানে দান করছেন, তো অনেকেই এখনো দান করেন, আপনি তো দান না করলেও পারতেন, তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা করে আপনি দানটা করলেন বা অনুদানটা দিলেন?
জি হ্যাঁ, এটা আসলে ভাইয়া যার যার মানে মানসিকতার ব্যাপার, মনুষ্যত্বের ব্যাপার। তো যখন আমরা ফেসবুকে দেখতেছি বা নিউজে দেখতেছি এই যে হাজার হাজার মানুষ আসছে সাহায্য করতে, আর এই উদ্যোগটা নিয়েছে ছাত্র সমাজ, যেহেতু আমরা আন্দোলনের সাপোর্টার ছিলাম, তো অবশ্যই তাদের সাথে যে কোনো উদ্যোগে সাপোর্ট দেওয়াটাই আসলে আমাদের উচিত। হ্যাঁ, তা আমি যতটুকু পেরেছি, আমি একটা স্কুল টিচার, আমার টিচারদের থেকে নিয়েছি, রিলেটিভসদের কাছ থেকে নিয়েছি, স্টুডেন্টদের কাছ থেকে নিয়েছি, যারা যা পেরেছে সেরকম নিয়েই আমি আজকে ফান্ডে দান করতে এসেছি আর কি।
সর্বশেষ কি বলার আছে মানে এই উদ্যোগ সম্পর্কে, বা যারা এখন অনুদান দেয় নাই, অনেকে সমর্থ থাকা সত্ত্বেও তারা এখনো কেন অনুদান দিচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলার আছে কিনা?
তাদের জন্য বলবো, যারা এখনো ঘরে বসে আছেন, অনুদান দেন নাই, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যা পারেন, যতটুকু সামর্থ্য আছে যার, সবাই মিলে একটু চেষ্টা করেন আমাদের দেশটাকে বাঁচানোর। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি অবশ্যই আমাদের দেশটা সুন্দর থাকবে, আর এই বিপদ বেশি দিন থাকবে না।
আপনার নামটা?